প্রিয় দর্শকদের কই আর পক্ষ থেকে ঈদ মোবারক সবাইরে জানাই।
হুম।
আনেরা গরু ছাগল।
হয় না যে আমার পরিবারকে নিয়ে গসিপ করুক, কোনোদিনও যেন ভুল করে আমার সাথে কাউকে মানে
সবার মাথা থেকে অন্য টপিক গুলো সব বের করে। কয়টা প্রেম করেছো?
প্রেম প্রচুর, সিনেমার সাথে, কাজের সাথে, সন্তানের সাথে।
দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন শাকিব খানের সাবেক দুই স্ত্রী একসঙ্গে একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে ফেসবুক পোস্টের যুদ্ধ বা চুল ছেঁড়াছিঁড়ির কোনো আলামত নেই। কিভাবে একসঙ্গে উপস্থিত হলেন অপু বিশ্বাস এবং bubly তা জানব ভিডিওর শেষে। bubly র কাছে প্রশ্ন রাখা হয়, আপনি যদি কখনো সুপার পাওয়ার পেয়ে যান তাহলে সবার প্রথমে কি করবেন?
সে সুপার পাওয়ার পেলে তুমি কি করবে সবার প্রথমে?
এর জবাবে bubly বলেন,
সুপার পাওয়ার পেলে কি করব?
হুম।
সুপার পাওয়ার পেলে মানুষের আমার মনে হয় যে আসলে উম, সবার মধ্যে পজিটিভিটিটা ছড়াবো, মানে কেউ যেন কাউকে নিয়ে গীবত না করে, কেউ যেন কারোর মধ্যে হিংসা না ছড়ায়, এই নেগেটিভ ব্যাপারগুলো রিমুভ করে দিতাম।
আচ্ছা।
সেই একই প্রশ্ন অপু বিশ্বাসের কাছে করা হলে অপু বিশ্বাস বলেন,
সুপার হিরো হয়ে গেলে, ঠিক আছে, বাট সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাইবে, যে এই স্পেশালিটিটা আমি চাই?
কি বলবো,
অদৃশ্য হয়ে যেতে চাও?
না অদৃশ্য কেন হবো, মানে আমার সুপার পাওয়ার হয়ে গেলে আমি
চাও না? মানে তুমি একটা সুপার হিরো হয়ে গেলে, লাইক আগে আমরা অনেক দেখতাম না সুপার হিরো, ব্যাটম্যান or like,
ওই যে আমাকে আমাকে নিয়ে মানে হয় না যে আমার পরিবারকে নিয়ে গসিপ করুক, কোনোদিনও যেন ভুল করে আমার সাথে কাউকে মানে আমাকে আমাকে নিয়ে যেন মানে অন্য কাউকে না মিলিয়ে, মানে হয় না যে ধরো লাল হলো না সবুজ, সবুজ হলো না লাল, আমি আমার পরিবারকে নিয়ে ইচ্ছা মতো আপনারা গসিপ করেন, আমার পরিবারকে নিয়ে ইচ্ছা মতো করেন, প্লিজ আর অন্য কিছুর সাথে আমাকে মেলায় না, আমি just use to না।
সবার মাথা থেকে অন্য টপিক গুলো সব বের করে ফেলতে। Okay, just fed up of it.
R একবারে যদি বলো পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম,
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার।
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
দর্শক, যদিও কখনো অপু বিশ্বাস এবং bubly কে একই অনুষ্ঠানে কখনোই দেখা সম্ভব নয়, তার জন্য এই ভিডিওটি আমরা করেছি এডিটের মাধ্যমে।